এর কাছে কাছে যায় যায় মারতে হবে। একসাথে এতগুলোর সাথে আমি কিভাবে লাগবো? আরে ভাই রে ভাই রে ভাই, মরে যা মরে যা মরে যা মরে যা মরে যা। আর একটু আছে একটু আছে, মরে যা মরে যা। আরে মেরে ফেললো রে। আরে এত চেষ্টা করলাম তারপরে পারলাম না। তো ভাইয়ারা, আজকে আমি খেলতেছি Diablo Immortal. তো এই গেমে মূলত রাক্ষসদের হাত থেকে মানব জাতিকে আমাদের বাঁচাতে হবে, কিন্তু এর বেশি আর আমি জানি না। তো শুরু হয়ে গেছে। এটা একটা ক্রিস্টাল সম্ভবত, the world stone. ভাই এটার কাহিনী আমার কাছে এখনই লর্ড অফ the রিংসের মতো মনে হচ্ছে। তো ছেলে নিব নাকি একটা মেয়ে নিব, এটা নির্ভর করে আমার উপরই। দুইটার মধ্যে যে কোনো একটা নিলেই হয়, সমস্যা নেই খুব একটা। এই গেমটা মনে হয় না আমি খেলতে পারবো না নি, তাও আমি চেষ্টা করে দেখি। তো একটা লেখা আসতেছিল, ওটা আমি পড়তেই পারি নাই। এটা টপ ডাউন ভিউ এর মতোই, খারাপ না। এই যে একটা শত্রু দেখতে পাচ্ছি, একে মারবো কি করে? ও নাকি এটা একটা মানুষ ছিল। ও এই যে আমি দেখতে পাইছি। এখন কোন দিকে যাইতে হবে? এদিকে। আশা করি এই গেমটা আমি কোনো মতে খেলতে পারবো। চলো মারামারি শুরু করে দিই। ও এই যে হোল্ড করে রাখলে একবারে লাগাতারে হামলা করতে থাকবে, এটা একটা ভালো দিক। আরে কাওয়া আসিল। আরে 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 চতুর্দিক থেকে আসতেছে রে। এটা একটা নতুন কি পেলাম। ও এটা দিলে একটা লম্বা তলোয়ার চালাবে। কি রে, এটা তো জাদুকর নি, এর সাথে কি আমি পারবো? এটা একটা নতুন কি দিছে। ও এই গেম এটা না আমরা মোবাইল লেজেন্ডস এই টাইপের গেম যারা খেলছি না, ওদের কাছে একটু পরিচিত মনে হবে। আরে কালো জাদুকর নিয়ে আসে রে এই জায়গায়। আরে আরও ডাকতেছে জাদু করে করে। আর খালি একটাই আছে, শেষ করে ফেলছি ভাই। লেভেল 2 এ পৌঁছায় গেছি। চলে আসছে। তো বলতেছে আমি বাইরে থেকে আসছি, এটা আমার জায়গা না। ওরে ভাই, কার সাথে মারামারি করতে দিছে রে? আরে আরে আমি মরে না যাই। এটা অনেক পাওয়ারফুল মনে হচ্ছে। এটার সাথে বুদ্ধি খাটায় লড়াই করতে হবে। তো আমার মাথায় এখন বুদ্ধি আসতেছে না। ভাই রে ভাই, এর সাথে লড়াই করতে কেন দিছে? মেরে শেষ করে ফেলছি রে। এর থেকে কি যেন একটা নিলাম। আচ্ছা যাই নিছে, এখন আমাদের ম্যাচে ফোকাস করা উচিত। এই জায়গায় একটা চোখ আছে, আশা করি নুনুমিনাতির কোনো সিন নাই এই জায়গায়। New skill is available. কি স্কিল পাইছি? Shield glare. তো আমার শিল্ড থেকে একটা রশ্মি বের হবে, যেটার কারণে 45 করে ড্যামেজ দিবে, আর ওরা আটকে যাবে 3 সেকেন্ডের জন্য, ওরা কিছুই করতে পারবে না। অনেক স্কিল আছে, এগুলো আস্তে আস্তে নিতে হবে। আচ্ছা আমি স্কিলটা কি লাগাইছি? হ্যাঁ এটা লাগাইতে হবে। এই জায়গায় লাগাই নিছি। যখন লেভেল 8-এ যাবো আরেকটা আমি আনলক করতে পারবো। তো একে বলি দিবে, একে বলে দিলে ওদের একটা দরজা খুলে যাবে। এর সাথে ও এ মনে হয় আমার শত্রু না রে, আমার স্কিলগুলো হুদায় নষ্ট করে ফেলছি রে। তো এর নাম হলো ওয়ার্দাম গার্ড। এ বলতেছে এখানে তুমি কি জন্য আসছো? তো আমি শুনছি নাকি ওয়ার্দাম নামের একজনের ওপর আক্রমণ হয়েছে, এর জন্য আমায় এখানে পাঠানো হয়েছে, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? তো এ বলতেছে কিছুক্ষণ আগে শত্রুরা এখানে আক্রমণ করছিল আমাদের লোকদের উপর, আর আমাদের অনেক লোকদেরকেও ওরা নিয়ে গেছে একটা গুহায়। তো এ বলতেছে তুমি যদি আমাদের সাহায্য করতে চাও তাহলে আমাদের সাহায্য করো, আমরা যেন ওই শত্রুদের মারতে পারি, যেন যারা বেঁচে আছে আমাদের, ওদেরকে আমরা এখানে নিরাপদে ফেরত আনতে পারি। তো এখন আমার যাইতে হবে। আরে এখানে এরা লেগে গেছে রে, এদের উপরে যদি আমি সব শেষ করে ফেলি স্কিল মিল, তাহলে আমি বাদ বাকি কি করে পারবো? একটার পর একটা গজাইতেই আছে রে ভাই। এটা একটা কি পেলাম, হাতুড় পাইছি সম্ভবত। এটা কি আমি ব্যবহার করতে পারবো? তলোয়ারের জায়গায় আমি এটা ব্যবহার করতেছি। আর এটা কি, এটাও লাগাইনি। তো আমি একটু আগে যে তলোয়ার ব্যবহার করতেছিলাম ওটার থেকে সম্ভবত এটার ক্ষমতা বেশি হবে। এদের সাথে একটু মারামারি করি। সব স্কিলগুলো মেরে দেবো। ভাই কোথায় পালাচ্ছিস? পারবি না আমার সাথে, কারণ আমার কাছে আত্মবিশ্বাস আছে, তোদের কাছে যাই থাকুক। শেষ করে ফেলছি রে ভাইয়া। এটা কি প্যান্ট পাইছি নাকি ব্রিচেস লাগাই ফেলছি ভাইয়া। ভাই এদের সাথে কি আমি লড়াই করব? উপায় নেই, করতেই হবে, কিছু করার নেই ভাই, লড়াই করতেই হবে। তো সামনে আরেকটা আছে, এর সাথেও লড়াই করতে হবে। শেষ করে ফেলছি রে ভাই, এ বাঁচানো যাবে না কোনোভাবে। এই কি রে, আমি যখন একে মারতেছি দৌড়ানো শুরু করে দিচ্ছে। ভাই কি নাটক করতেছে আমি জানি না। এগুলোর সবগুলোর সাথে মারামারি করতে হবে রে। শেষ করে ফেলছি। এই গেমগুলো আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ না। আমি দিয়ে ভাবছিলাম যে এগুলো মজার হবে না তেমন, কিন্তু আসলে এটা অনেক মজার। আমি ভুলছিলাম। এই যে কি যেন একটা নতুন শিল্ড পাইছি, লাগাইনি। এটা নিঃসন্দেহে আরও ভালো। ভাই অপেক্ষা কর তোরা, আমি যা প্রস্তুতি নিচ্ছি না সবগুলোকে একবারে শেষ করে ফেলবো, হাগায় ফেলবো। আমি কি মরে গেছি? এরাও আমায় স্টান করতে পারবে রে ভাই। আর একটা শিল্ড পাইছি, অনেকগুলোই শিল্ড পাইছি, কোনটা লাগাবো? তো এটা লাগাই, এটার ডিজাইন আমার কাছে ভালোই লাগতেছে। আরে ভাই এখন অনেক ভালো রকমের মারামারি হবে, আলটিমেট চলে আসছে। আচ্ছা সব স্কিল একবারে ধুমায় মারো ভাই, অত দেখার টাইম নেই। কি রে শেষই হয়ে গেছে? আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, শেষ হয় না কে? আমার কি ইন্টারনেটে কোনো সমস্যা হয়েছে নাকি? হ্যাঁ ইন্টারনেটে সম্ভবত কোনো একটা সমস্যা হয়েছিল, কি যেন একটা পাইলাম। এই জায়গায় একটা সিন্দুক আছে, এই সিন্দুক না কি, এই যে এই জায়গায়, এটা কি করে খুলবো? খুলতে তো পারতেছি না, এখানে ক্লিক করলেও তো হচ্ছে না রে ভাই। আমি জানি না। আরে কিছু উঠতেছে না। আর কি ইন্টারনেট খারাপ? ও এখন খুলছে, আমার ইন্টারনেট খারাপ ছিল রে। এরা এখন আমার সাথে পারবেই না, আমার যা স্কিল। আয় আয় ভাই, কত আসবি? শেষ, পুরাই শেষ। আরও কত দূর যেতে হবে ভাই কে জানে। ও এখানে এর সাথে আমার লড়াই করতে হবে, কিন্তু এ আমার সাথে পারবে না আমি নিশ্চিত। একে আগা কিরে কোথায় চলে গেল? আরে এ এরকমও হতে পারে। আচ্ছা ঠিক আছে, এ টেলিপোর্টও মারতে পারে। আরে লোক ছেলে পুলেকেও নিয়ে চলে আসতেছে রে, এর কাছে কাছে যায় যায় মারতে হবে। আরে আমার ইন্টারনেট রে ভাই, ড্যামেজ কি হচ্ছেও?
আরে মেরে ফেললো রে। আরে এত চেষ্টা করলাম তারপরে পারলাম না। ও এখনো শেষই হয়নি, আমি ভাবছিলাম যে শেষ হয়ে গেছে। এখানে কি পাইছি এটা আমি জানি না ভাই। আরে ও আবার ওখানে চলে আসছে। আরে ভাই একসাথে এতগুলো, এটা তো চিটিং ভাই, এটা তো চিটিং। আমি কি করে পারবো একসাথে এতগুলোর সাথে আমি কীভাবে লাগবো? আরে ভাই রে ভাই রে ভাই, মরে যা মরে যা মরে যা মরে যা মরে যা। আর একটু আছে একটু আছে, মরে যা মরে যা। মরে গেছে কি? মর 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 মর। ও ও আমি জিতে গেছি। ওরে ভাই, আমি তো ভাবছিলাম একে রিভাইভ দিতে হবে, রিভাইভ দিয়ে দিছি। এরা ছিল যে এদেরকে ছাড়াতে হবে না, এদেরকে মেরে ফেলছে রে। তো এ বলতেছে তুমি কি ঠিক আছো, তুমি কি যেতে পারবে আমার সাথে? তো এই ব্ল্যাকস্মিথ বলতেছে আমি পারবো, কিন্তু আরেকটা পোর্টালে স্ক্রোল আছে ওদের কাছে, কিন্তু আমরা ওকে ধরতে পারি নাই। চলো আমার সাথে এই জায়গা যত দ্রুত সম্ভব আমরা ত্যাগ করি। আরে পোর্টাল ওপেন হয়েছে, কিরে আমি যাইতে পারলাম না কেন? ও পোর্টালে ক্লিক করতে হবে। তো আমি এখন চলে আসছি ওয়ে পয়েন্ট কি যেন একটা নতুন জায়গায়। যাই হোক, কিন্তু আজকে আমি এটা আর খেলতেছি না। তো তোমরা আমায় জানাও আমার ভিডিওগুলো আমি আরও ভালো কিভাবে করতে পারি। বিদায়।